আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে টিএমএসএস এনজিও থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সমস্ত বিষয় A to Z আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন আমরা তবে মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা তাহলে মূল ভিডিওতে প্রবেশ করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু মূলত একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেটা আসলে টিএমএসএস হার্ট সেন্টার থেকে, হার্ট সেন্টার এর জন্য। এখানে কিন্তু মূলত তারা চারটি পদে লোক নেবেন: সহকারী অধ্যাপক, সহকারী registrar, medical officer, staff nurse. প্রথমত হলো সহকারী অধ্যাপক পদে লোক নেবেন। এখানে কিন্তু তারা মূলত একজন লোক নেবেন এবং শিক্ষাগত যোগ্যতা তারা চেয়েছে MBBS, D card, MD cardiology, FCPS cardiology. অভিজ্ঞতা MD বা FCPS ডিগ্রিধারীদের জন্য 1 বছরের কাজের অভিজ্ঞতা এবং ডি কার্ড ডিগ্রিধারীদের জন্য 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা কিন্তু তারা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবে। সহকারী রেজিস্ট্রার পদে কিন্তু তারা একজন লোক নেবেন। শিক্ষাগত যোগ্যতা MBBS, অভিজ্ঞতা কিন্তু তারা CCU-তে কমপক্ষে 3 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা তারা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবে। মেডিকেল অফিসার পদে তারা কিন্তু মূলত 6 জন লোক নেবেন। শিক্ষাগত যোগ্যতা হলো MBBS, বেতন ভাতা SRTHS এর 8 নং গ্রেড অনুযায়ী আপনাদেরকে বেতন ভাতা দেয়া হবে। নার্স স্টাফ পদে তারা কিন্তু মূলত 20 জন লোক নেবেন। শিক্ষাগত যোগ্যতা BSc বা ডিগ্রি ইন নার্সিং পাস। বেতন নির্ধারণ করা হয়েছে BSc nursing এর ক্ষেত্রে SRTHS এর 9 নং গ্রেড এবং ডিপ্লোমা ইন নার্সিং এর জন্য SRTHS এর 11 নং গ্রেড অনুযায়ী বেতন ভাতা নির্ধারণ করা হবে। এখানে আবেদন করার প্রসেসটা আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই আমরা। আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, ইমেইল অ্যাড্রেস, মোবাইল নম্বর সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ প্রদত্ত তাদের যে HR বরাবর যে আপনাকে কিন্তু পাঠাতে হবে। সকল পদের আবেদনের জমাদানের শেষ তারিখ 10/10/2024, তার মানে হলো নেক্সট মান্থের 24 তারিখ হবে আপনাদের আবেদনের শেষ সময়।
আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু আপনার সমস্ত ডকুমেন্টসগুলো একটি খামে খামে ভরে TMSS foundation office, Thengamara, Rangpur road, Bogura 5800 ঠিকানায় পৌঁছাতে হবে। অথবা আবেদনপত্র, জীবন বৃত্তান্ত ও অন্যান্য যে ডকুমেন্টসগুলো, সমস্ত ডকুমেন্টসগুলো স্ক্যান করে আপনি কিন্তু ইমেইলের মাধ্যমেও আবেদন করতে পারবেন। এবং আবেদন করার সময় আপনার কিন্তু অবশ্যই 1 থেকে 3 নং পদের ক্ষেত্রে বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল এবং 4 নং পদের জন্য বাংলাদেশ নার্সিং মিডওয়াইফারি কাউন্সিল এর হালনাগাদ রেজিস্টার সার্টিফিকেটের আবেদন কিন্তু আপনাকে অবশ্যই সংযুক্ত করতে হবে। এবং খামের উপরে কিন্তু বা খামের উপরে বা ইমেইলের অ্যাড্রেসে আপনি কিন্তু অবশ্যই যেই পদের জন্য আপনি আবেদন করছেন সেটা উল্লেখ করতে কিন্তু ভুলবেন না। নিয়োগ পরীক্ষার তারিখ, সময়, স্থান সব কিছু কিন্তু আপনাদেরকে মোবাইলে SMS বা ইমেইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, অথবা মোবাইল ফোন করেও কিন্তু জানানো যেতে পারে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও সমস্ত কিছুর কিন্তু আপনাকে সনদ মানে মূল কপি নিয়ে আসতে হবে। যখন আপনার সমস্ত পরীক্ষা শেষ হবে, আপনি যখন ফাইনালি সিলেক্টেড হয়, যখন আপনি ভর্তি, যখন আপনি সেখানে নিয়োগ দিবেন, নিয়োগ প্রদানের সময় নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার কিন্তু TA DA প্রদান করা হবে না। আপনারা যারা রিটেন বা ভাইভাতে যখন অংশগ্রহণ করবেন এই জন্য কিন্তু আপনাদের কোনো TA DA প্রদান করা হবে না। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।